হ্যালো সবাইকে, আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো নোঙ্গর, মিরপুরের সবচেয়ে সুন্দর একটি রেস্টুরেন্ট। আজই ওপেন হলো, আজ হলো 7ই নভেম্বর এবং ওপেনিংয়ের দিনই আমরা গিয়েছি, সন্ধ্যার দিকে এসেছি এবং ভীষণ ভিড়। এই যে লম্বা লিফটের লাইন, এটা একদম নিচ পর্যন্ত চলে গেছে। আমাদের প্রায় হাফ এন আওয়ার অপেক্ষা করতে হয়েছে লিফটে ওঠার জন্য, কিন্তু আজকে ভাবলাম যে আমি দেখেই যাব কি আছে এই নঙ্গরে। রেস্টুরেন্টে আসার পরে চোখে যেটা পড়লো, অসংখ্য মানুষের ভিড়, তার উপরে এরকম একটা সুন্দর স্টেজ করা, পুরনো মডেলের একটি গাড়ি এখানে সেট করা আছে। এটা কিন্তু 10তলার উপরে অবস্থিত, নিচে হলো মিনিসো। মিনিসো সুলতান ডাইন একদম মিরপুর 12 নম্বর মোড়েই অবস্থিত, তার উপরে 10তলায় এই নঙ্গর রেস্টুরেন্ট। একদম ইজি লোকেশন, একদম মেট্রো স্টেশনের কাছেও। আর এখানে কিন্তু বাচ্চারা আসলে এরকম সুন্দর করে ড্রাম বাজাতে পারবে, আর বেশ ওপেন স্পেস তো বাচ্চাদের খুবই ভালো লাগবে, বড়দের সবারই। প্রতিটা প্লেস একদম পিকচার তোলার জন্য পারফেক্ট। আমার মেয়ে তো প্রথমবার ড্রাম বাজিয়ে খুবই খুশি। তো আমরা এখানে কিছু পিকচার তুলে নিলাম, যদিও আজকে ভীষণ রাশ, পিকচার তোলার মতো স্কোপই পাওয়া যাচ্ছে না, সবাই শুধু পিকচার তোলা নিয়ে ব্যস্ত। আপনি এখানে আসলেই বুঝতে পারবেন মিরপুরে যত রেস্টুরেন্ট আছে আমার মনে হয় এই মুহূর্তে নোঙ্গর সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট। একদম ভিসা পাসপোর্ট ছাড়াই কিন্তু সিঙ্গাপুর ঘুরে আসার একটা ফিল পাবেন এই রেস্টুরেন্টে, কারণ এখানে কিন্তু সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের আদলেই তৈরি করা হয়েছে এই নোঙ্গর রেস্টুরেন্ট। সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে যেমন আমরা ফাউন্টেনের সামনে পিকচার তুলতে মিস করি না, এখানেও কিন্তু মিস করা যাবে না। এই ফাউন্টেনের সামনে অসাধারণ হয় পিকচারগুলো। আমি তো মেয়েকে কোনো রকম তাড়াতাড়ি করে পিকচার তুলছিলাম, কারণ অনেক মানুষের ভিড়। আর এটা মানুষ এই রেস্টুরেন্টে আসবে আমার মনে হয় মূলত এই ফাউন্টেনটা দেখার জন্য। আমি সিঙ্গাপুরের ফাউন্টেনটাও একটু দেখিয়ে দিচ্ছি, এই যে। আর আমরা কিন্তু এসেই প্রথমে খাবারটা অর্ডার করে নিয়েছিলাম, কারণ জানি আজকে অনেকটাই রাশ, সময় লাগবে। ওরা এমনিই বলেছে হাফ এন আওয়ার লাগবে খাবারটা সার্ভ করতে। তার মাঝে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, প্রতিটা প্লেসে কোনো ফাঁকা নেই। অবশেষে আমরা একটা ছোট জায়গা পেয়েছি, ওখানে কোনো রকম টুপ করে বসে নিলাম, কারণ সিট পাওয়াটা আজকে খুব মুশকিল ছিল। এবার দেখা যাক খাবারটা কেমন আসে। হাফ এন আওয়ার পরে খাবারটা সার্ভ করলো ঠিকই, কিন্তু আমি স্যুপ দেখে তো অবাক হয়ে গেলাম। মানে আমরা হলো 1:2 স্যুপ অর্ডার করেছি, কিন্তু এখানে যে পোর্শনটা সার্ভ করেছে মনে হচ্ছে এখানে 1:1ই এনাফ না। আর রন্ধনটা মোটামুটি ঠিকঠাকই ছিল, তবে আমার কাছে মনে হলো প্রাইস তুলনায় এখানে ফুডের পরিমাণটা কম থাকে। তো যেরকম সুন্দর অ্যাম্বিয়েন্স আছে খাবারের, আমার মনে হয় আরেকটু মান বাড়ালে, পরিমাণটা বাড়ালে আরেকটু ভালো হয়। আর স্যুপের টেস্ট বলতে গেলে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, অনেক সাওয়ারি ছিল, মানে টমেটো সস প্রচুর দেওয়া ছিল। আমার মনে হলো এখানে থাই আইটেম অর্ডার না করে ইন্ডিয়ান কুইজিনই অর্ডার করা ভালো। নেক্সট আমরা আসলে ইন্ডিয়ান খাবার খেয়ে দেখব কেমন। তবে এখানে কিন্তু ঘোরার জন্য বেস্ট, একদম রিসোর্ট রিসোর্ট মনে হবে।